আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সেই ভাইরাল ড্রেসগুলো নিয়ে। এই ড্রেসগুলোর জন্য কিন্তু অনেকেই সারা মাস অপেক্ষা করে থাকে যে মান্থলি যে আমাদের অফারটা থাকে, এই অফারটা কখন আসবে। নিয়ে চলে আসলাম পর্যাপ্ত পরিমাণের প্রোডাক্ট নিয়ে। এখানে জাস্ট ভিডিওর মধ্যে আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, তাছাড়া আমাদের কাছ থেকে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, এই অপশনটাও আছে। কারণ এগুলো হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস থাকে সর্বোচ্চ। এইটার জন্য কখন কোন কাস্টমারটা আমাদের কোন প্রোডাক্টটা নিয়ে নেয় এটা আসলে আমরা নিজেরাও জানি না। এইটার জন্য আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নেওয়ার অপশনটাও কিন্তু আছে। আর এই ড্রেসটা কিন্তু অনেক দামি দামি ড্রেস, এটা হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর, দেখেই তো অলরেডি বুঝেই যাচ্ছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং সারা বছর জুড়েই কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে নিতে পারবেন। এই ড্রেসগুলো নর্মালি পনেরোশো ষোলোশো টাকা করে বিক্রি হয়, আর আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো আমি চার পাঁচটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব যে কোয়ালিটিটা, ডিজাইনটা কেমন হতে পারে, এটা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ এত এত প্রোডাক্ট একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল হয় না। জাস্ট ড্রেসগুলো দেখেন যে কতটা সুন্দর এবং কতটা দামি একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। তাছাড়া আমাদের শোরুমে আজকের মধ্যে যারা আসতে পারবেন তারাই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে কলকা টাইপের ডিজাইন, এটা কিন্তু লাকনো সুতো দিয়ে করা সুন্দর একটা, এখানে জারি সুতাটা পাচ্ছেন, সুন্দর অল ওভার কাজ করা সিকোয়েন্সের ড্রেসও পাচ্ছেন। ড্রেসের বডিটা হচ্ছে ফিফটি, লংটা পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স, আর ব্যাক সাইডটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা। এটা হচ্ছে সলিড কালারের প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেওয়া হয় নাই আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই অফারের প্রোডাক্টগুলো সচরাচর খুবই কম আসে। ওয়াও, এটা দেখছেন ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। দেখেন আপনাদের সবার দেখা মাত্রই কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, সবগুলো দোপাট্টা কিন্তু পাঁচ হাত লম্বা। মানে নর্মালি এই ড্রেসটা যখন আপনি পরবেন তখন এই ড্রেসটার দাম যে ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি, এটা কেউ বিশ্বাসই করবেন না, কারণ এইগুলো ড্রেসের অনেক দামি দামি ড্রেস, অনেক দামি। এই যে জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর সুন্দর হোয়াইট কালার ড্রেসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এই অ্যাশ কালার ড্রেসটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, এইটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, এটা কি ভাবা যায়? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এইগুলো কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু এক পিস করে আছে, যেহেতু আমাদের স্টক ক্লিয়ার, যেহেতু এটার জন্য ভিডিও কল দেওয়ার অপশনটা কিন্তু আমাদের কাছে আছে।
সুন্দর একটা দোপাট্টার সাথে মাশাআল্লাহ। এটা থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ স্টোন পাচ্ছেন এটার মধ্যে। এটা হচ্ছে চিকেনের মধ্যে, এটার মধ্যে কিন্তু স্টোন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, এগুলো অনেক দামি দামি ড্রেস। অলরেডি কিন্তু আপনারা দেখে বুঝেই গেছেন, যারা আগেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করছেন তারা তো অবশ্যই জানেন যে এই ড্রেসগুলো অনেক দামি দামি ড্রেস মাশাআল্লাহ। আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা। দেখেন কত ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে, কারণ একটা ভিডিওর মধ্যে এতগুলো ড্রেস দেখানো পসিবল হয় না। আমাদের এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু ভিডিও ছাড়া মাত্রই সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। খুব দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, খুব দ্রুত। ওয়াও, সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের স্টক আউট হয়ে যায়। এত প্রেশার, মানে এই ড্রেসটার এত চাহিদা, ঝটপট করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। প্যান্ট, দোপাট্টা, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর না ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর। এটার কালার ওয়াও মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার কনফার্ম করে নিতে হবে। তাছাড়া আমাদের আউটলেটে আসলে এরকম অনেক অফার পেয়ে যাবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে কিন্তু আপনারা সবগুলো প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। দেখেন ডিজাইনের কোনো কমতি নাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন মাশাআল্লাহ। স্কাই কালারটা অনেক সুন্দর, এই স্কাই কালারটা ওপেন করেন না, ওয়াও। মানে দেখেন, মানে ড্রেসটা দেখেন যে এত সুন্দর একটা ড্রেস, এটা সম্পূর্ণ অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিং দেখছেন, একদম এ ক্লাস মাশাআল্লাহ। এখানে কিন্তু কট সুতার কাজ, এগুলো কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর একটা দুপাট্টা। ওয়াও, ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন দেখেন, দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে।
আপু, আপনি হচ্ছে এই ড্রেসগুলো নাম ছিল এই ড্রেস দুটো
এটা বোরিং এর ভিতরে।
ও, এটা সম্পূর্ণ বোরিং কাজের মধ্যে দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, মানে সারা বছর জুড়ে কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন।
কি আপনি ওয়ান পিস নেবেন? নেবেন তাহলে আপনি ওয়ান পিস
ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে কিন্তু এই অফার প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। ঝটপট করে অর্ডার কনফার্ম করে নিতে হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটাও কিন্তু বোরিং কাজের মধ্যে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট আছে, যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিও কল দিয়ে নিতে হবে, কারণ সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যেই কিন্তু এই ড্রেসগুলো আমাদের স্টক আউট হয়ে যায়।